আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বকবকানিতে স্বাগত। সম্প্রতি আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছে যে আসলে নির্বাচন কবে, নির্বাচন কি আদৌ হবে? আমি তাকে উত্তর দিতে পারছিলাম না। সে উত্তর দিতে না পারার কারণে আজকে একটা চায়ের কাপ নিয়ে বসলাম। সরকার ঘোষণা দিয়েছে যে নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারিতে, মানে 2026 সালের ফেব্রুয়ারির মধ্যে, প্রথমার্ধে হওয়ার সম্ভাবনা বেশি। এই মর্মে সরকারের সকল ধরনের মেকানিজম হচ্ছে, সরকার কাজ করছে। সেই আমি আশাবাদী ব্যক্তিগতভাবে সেই সঠিক সময় ভোট হবে, ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধির কাছে তারা হস্তান্তর করে যাবে। কিন্তু হলো সরকার যে ঘোষণা দিয়েছে সেটা হলো চায়ের কাপ। এই চায়ের কাপটা সরকারের ঘোষিত নির্বাচনের সময়, মুখটা হলো আমি, আমাদের দুজনের মাঝে তফাৎ হলো এই জায়গাটা। যতক্ষণ না পর্যন্ত চায়ের কাপটা আমার মুখে এসে ফিল আপ করতেছে, মানে আমার চায়ের ক্ষুধা মিট আপ করার জন্য আমি যখন চা খাচ্ছি, এই যে চায়ের চুমুক দিলাম, তখন নির্বাচন শুরু হলো। কিন্তু যে দুইয়ের মধ্যে তফাৎ, গ্যাপ, সেটা হলো ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এর মধ্যে কখনো ধরেন আমি চায়ের কাপ হাতে নিলাম, এর মধ্যে একটা ঝড় এসে চায়ের কাপটাকে ফেলে দিল, অথবা বিপক্ষ থেকে আমার কেউ সামনে দাঁড়িয়ে আছে, সে ধাক্কা দিল, চায়ের কাপটা পড়ে গেল, আমি আর চা খেতে পারলাম না। আপেক্ষিকভাবে কি হলো? চায়ের কাপ থেকে আমার দূরত্ব সবকিছু ঠিকঠাক, কিন্তু কোনো কারণে নির্বাচন যদি না হয় বা নাও হতে পারে, সেই আশঙ্কা অনেকেই করছেন, তার মধ্যে আমিও করছি। কিন্তু আমি বিশ্বাস করি চায়ের কাপ যেহেতু আমার সামনে চলে এসেছে, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন প্রশ্ন হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কে জিতবে? দেখেন, এত বড় জাজমেন্টাল মানুষ আমি এখনো হইনি। আমি যেহেতু কোনো দলের প্রতিনিধিত্ব করি না, সাধারণ একজন ভোটার, আমি আমার এলাকায় কোনো দলের প্রতীক দেখে ভোট দিব না। আমার এলাকায় যখন আমি নির্বাচনী প্রচারণায় চারজন লোককে সামনাসামনি দাঁড় করাবো, দাঁড় করানোর ক্ষেত্রে আমি যে বিষয়গুলা জাজমেন্ট করব, সেই বিষয়ের চারটা বিষয় আমি আমরা বলছি। যেমন আমার জায়গা থেকে আমি চারটা জাজমেন্ট করবো। নাম্বার ওয়ান, সেই ব্যক্তিটা সৎ কিনা। দেখেন, সৎ হওয়ার পরে যদি সে নির্বাচন না হয়, তাহলে আমার জায়গা থেকে কোনো দায়বদ্ধ থাকবে না, কিন্তু আমাকে জাজমেন্ট করতে হবে সে সৎ কিনা, তার ক্ষমতা আছে কিনা। ক্ষমতা বলতে বোঝাচ্ছি, ধরেন সে কোনো দলের না বা একটা ব্যক্তি, কিন্তু সে নির্বাচনেও প্রতিনিধি হলো, তো প্রতিনিধি হয়ে সে আসলে কি করবে আমার ওই ইউনিয়নের জন্য, আমার ওই এলাকার জন্য সে আসলে কি কাজ করবে? সে যদি একটা যোগ্য দলের না হয়ে প্রতিনিধি হয়, তাহলে আসলে সে কাজ করতে পারবে না।
নাম্বার 3, তার ক্যাপাবিলিটি আছে কিনা। ব্যক্তিগতভাবে যদি আমি যাকে জাজমেন্ট করি কোনো ব্যক্তি তার ক্যাপাবিলিটি আছে, তাহলে তাকে ভোট দেওয়া যেতে পারে যে তার ক্যাপাবিলিটি আছে, তার দল ক্ষমতা আসবে না, অথবা সে অন্য কোনো কারণে সে আসবে না, বা যাই হোক, কিন্তু তার ক্যাপাবিলিটি আছে, সে কাজ করার ক্যাপাবিলিটি আছে, সেই যদি থাকে তাহলে আমি তাকে দিব। নাম্বার 4, তার বিগত দিনে, মানে সে যদি বিগত দিনে কোনো প্রতিনিধি হয়ে থাকে, সে হতে পারে চেয়ারম্যান, সে হতে পারে মেম্বার, সে হতে পারে কোনো জায়গায় কোনো প্রতিনিধি, তার হয়তো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে বা যে কোনো জিনিস, সে জায়গায় অথবা কোনো রাজনৈতিক দলের নেতা, সে জায়গায় সে আসলে কতটুকু সফল, দক্ষতার সাথে কাজ করেছে সেটা আমার বের করা। একজন মানুষের কাছে সে চারটা, আমি চারটা একসাথে না পেতে পারি, অপেক্ষাকৃত যার কাছে তিনটা পাবো আমি তাকে দিব, সেটা যে কোনো দলের হতে পারে। কারণ আমি দল দেখে ভোট দিব না, এবং আমি এটা বিশ্বাস করি, আমি শুধু আমার ভোট না, আমার আশেপাশে আরো 100টা ভোট আমার এই মোটিভের উপর আমি চেঞ্জ করব। এই জন্য চেঞ্জ করব কারণ আমি জানি আমি যে জায়গাগুলো জাজমেন্ট করব সেটা আমার স্ত্রী জানে না, আমি যে জায়গাগুলো জাজমেন্ট করব সেটা আমার মা জানে না। আমি জাজমেন্ট করে তাদেরকে বলবো যে আমি যেখানে বলবো সেখানে ভোট দেওয়ার জন্য, এবং তাদেরকে আমি যুক্তি দিয়ে বুঝাবো যে কেন আপনি রহিমকে ভোট দিবেন, এই জন্য দিবেন, অন্য যে তিনজন প্রার্থী আছে তার তুলনায় রহিম উত্তম। দেখুন, আমাদের কাছে সর্বোত্তম ব্যক্তি বের করা খুব কঠিন। আমাদের যে দেশে আমরা বড় হচ্ছি সে দেশে সর্বোত্তম ব্যক্তি বের করা খুবই কঠিন। আমাদেরকে মন্দের ভালো বের করতে হবে। যারা যে চারজন তিনজন প্রার্থী থাকবেন তার সাথে সেরাজনকে বের করতে হবে, সেটা যে দলেরই হোক আমার সেই সেরা নির্বাচন করতে হবে। আমরা এটা অনেকের সাথে বিশ্বাস করি, বাংলাদেশের রাজনীতির চেঞ্জ পরিবর্তন না হলে বাংলাদেশের আসলে রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন হবে না। আমরা যারা সাধারণ মানুষ তারা আসলে একজন এমপি প্রার্থী থেকে, একজন চেয়ারম্যান থেকে, একজন মেম্বার থেকে 30 কেজি চালের কার্ড চাই না, বিধবা ভাতা চাই না, বয়স্ক ভাতা চাই না, অথবা কোনো ধরনের সুযোগ সুবিধা চাই না। আমরা আমার নাগরিক সুযোগ সুবিধাগুলো চাই। আমি যদি আমার এলাকায় যাই যেন আমি আমার ইউনিয়ন পরিষদে সঠিকভাবে কাজগুলো করতে পারি, আমার ইউনিয়ন পরিষদে গেলে যেন আমার অধিকারটাকে আমি ব্যবহার করতে পারি, আমি আমার সঠিক হোল্ডিং ট্যাক্স ভ্যাট দিয়ে যেন আমি নাগরিক সুযোগ সুবিধাগুলো সঠিকভাবে পেতে পারি, আমার রাস্তাঘাট বিদ্যুৎ এগুলো যেন সঠিকভাবে আমি পেতে পারি, তাতেই আমি সরকারের প্রতি খুশি বা সরকারের প্রতি আরো বেশি আনন্দিত। আমরা আমাদের সন্তান থেকে আমরা সকলে যদি আমাদের নাগরিক সুযোগ সুবিধাগুলো ঠিক মতো পাই, আমার মনে হয় আপেক্ষিকভাবে সকল মানুষ সেখানে সন্তুষ্ট। এই নাগরিক সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য যে সরকার, যে মানুষ যারা কাজ করবেন, আমার মনে হয় তাদেরকে ভোট দেওয়া উচিত।
কেউ যদি নির্বাচন করে হাজার কোটি টাকা বা 1 কোটি টাকা খরচ করে 3 কোটি টাকা আয়ের চিন্তা করে নির্বাচন করতে আসেন, আমার মনে হয় তাদের নির্বাচন না আসা উচিত। আপনি বরঞ্চ বিমানের ব্যবসা করুন, কারণ বিমানের ব্যবসাতে এক বছরে কোটি টাকা লাভ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বকবকানির সাথে থাকবেন। যারা আমার কথা ভালো লাগে লাইক দিবেন, পরামর্শ দিবেন, সাপোর্ট দিবেন। মাঝে মাঝেই এই বকবক করতে চাই। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।